হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? চলো আজ আমাদের শীতকালে কী কী সবজি লাগানো হয়েছে সেটাই ঘুরে দেখাবো। আজকে তোমাদের সঙ্গে মিতুলও আছে, ও আমাদের বাগানটা ঘুরে দেখাবে। চলো প্রথম থেকে শুরু করাই শুরু করা যাক। একটা বাঁশ দিয়ে ঘেরা হয়েছে যাতে ষাঁড় না ঢুকে যায়। তারপর দেখো একটা পেয়ারা গাছ হয়েছে, একটা নয় দু তিনটে মতো পেয়ারা গাছ আছে। আর ওই লম্বা করে সুপুরি গাছ দাঁড়িয়ে আছে, সুপুরি গাছগুলোতে খুবই সুপুরি হয়। আর আছে একটা আম গাছ, এটাতেও আম হয়। চলো প্রথম দেখাই মূলো। দেখো একটা উপরেও দেখাচ্ছি, মূলো হয়েও গেছে। দেখো কি সুন্দর লাগছে না? কে মূলো খেতে খুব ভালোবাসো? আমার একদম ভালো লাগে না মূলো খেতে। তারপর পাশে রয়েছে টমেটো গাছ। এখন টমেটো কাঁচা আছে, পরে পেকে যাবে। একটা দুটো পাকছেও, বাড়িতে মা নিয়ে গেছিলো আজকে। তারপর হয়েছে ধনে পাতার গাছ। সবই বাড়িতে খাওয়ার জন্য লাগানো হয়েছে। ধনে পাতার মধ্যে একটা রাই পাতার গাছ হয়েছে। তারপর অনেকগুলো শাকও লাগানো হয়েছে, রয়েছে পালং আর পিরিঙ্গও তোমরা দেখলে। তারপর রয়েছে পালং শাকের গাছ। তারপর কিছু রাই রাইও গাছ হয়েছে। এটা হচ্ছে লাল লাল পলিয়া বলে এটাকে, এটা কচু দিয়ে ঘন্ট হয়। তারপর রয়েছে গাজর গাছ। গাজর এখনও ধরেনি, যা দেখাও তোমাদের উপড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ওই হতে আরও দেরি আছে। তারপর কিছু পেঁয়াজ গাছ লাগানো হয়েছে। পেঁয়াজ এবার ভালো হয়নি, পোকাতে খেয়ে গেছে। আর রয়েছে কলমি শাকের গাছ। এগুলো সদ্য বীজ পুঁতেছিল, তাই আগে থেকে পুঁতেছিল, প্রায় ছোটো ছোটো করে উঠেছে। তারপরে এই দেখো ফুলকপির গাছ, খুব সুন্দর ছোট একটা ফুলকপি ধরেছে। আর এই পাতাদের মধ্যে রয়েছে একটা ছোট ফুলকপি, ঘুমিয়ে আছে, সবে ফুটবে। পাতা খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ছোট্ট একটা ফুলকপি হয়েছে, এটা অনেক বড় হবে। আর রয়েছে ফারাস গাছ, এগুলো বাঁশ দিয়ে মানে বাঁশের কঞ্চি দিয়ে খাড়া করা রয়েছে, অনেক ফারাস ধরেছে। তারপর রয়েছে ওলকপি আর বাঁধাকপি, এগুলো বেঁধে বেঁধে হয়। পরপর যখন পাতাগুলো বেরিয়ে বেঁধে বেঁধে যাবে, তারপর ছোট্ট ছোট্ট করে বাঁধাকপি হবে, তারপর বড় হয়ে যাবে। বাঁধাকপি রয়েছে, ওলকপি রয়েছে, রয়েছে ফুলকপি।
তারপর এদিকটাও কিছু ফারাস গাছ রয়েছে, ফারাস বরবটি। এখানে রয়েছে একটা পুঁই গাছ, পুঁই গাছে কুঁড়ি হয়ে গেছে। তারপর মিতুলকে দেখো, মিতুল একটা গামছা নিয়ে এসছে পরবে বলে, বাগানের ভেতরেই পরবে সে। তারপর কিছু বেগুন গাছ রয়েছে। তারপর জিনিস একটা জিনিস দেখাই, দেখো এই এই লেবু গাছে প্রচুর লেবু ধরে বর্ষাকালে। একটা লেবু প্রায় আছে, বড় একটা লেবু, খুবই টক এই লেবুগুলা। এখানেও কিছু পুঁই গাছ রয়েছে। তারপর রয়েছে একটা কুল গাছ। এই কুল গাছটা বড় হলে কবে যে কুল ধরবে আমরা খাবো সবাই। একটা বিলের পরে আর একটা, মানে একটা মাঠের পরে আর একটা আমাদের মাঠ আছে, আমাদের নিজের ঘরের মাঠ, তাতে লাগানো হয়েছে আলু। আলু শাক ভাজা খেতে খুব ভালো লাগে আমার। অনেকের ঘরেই আলু গাছ লাগিয়েছে, আমাদের ঘরে মাঠের পরেই। সূর্যের আলো পড়তে আলু গাছগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। এই সদ্য বেরিয়েছে আলু গাছগুলো। যখন ধানের ধান গাছ উঠে গেছিলো জমির, তারপরে আলুগুলা পুঁতে দেওয়া হয়েছিল খড় দিয়ে, তারপরেই উঠেছে। তারপর এখানে লাগানো হয়েছে কিছু মিষ্টি গা মিষ্টি আলুর গাছ, লাল লাল লম্বা লম্বা যে ওই মিষ্টি আলু হয়, পুঁতে দেওয়া হয়েছিল, বেঁচে গেছে। তারপর এখানেও কিছু পেঁয়াজ গাছ লাগানো হয়েছে। ওটা বাগানও লাগানো হয়েছে মাটির ওপরে, ওটা বাগান করা হয়েছে, এটা মাঠেই লাগানো হয়েছে ওই ধান গাছ ওঠার পরে। তারপর রয়েছে কিছু এখানে উলকপির গাছ। তারপর এখানে আমাদের ঘরে একটা ছোট্ট পুকুর রয়েছে। আর পাশে দেখো ওই বেগুন গাছ লাগানো রয়েছে। আর এটা আমাদের ঘরের কলা গাছ। এই আমাদের ঘরের বাগান। শীতকালে কী কী সবজি হয়েছে দেখালাম। নমস্কার সবাইকে, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ।